নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন যার নাম হযরত সুলাইমান ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার এক বন্ধুকে সাথে করে নিয়ে যাচ্ছিলেন মক্কাতুল মুকাররমায় কাবা তওয়াফ করার জন্য। যখন মদিনা থেকে চলে আসলেন আবওয়া নামক প্রান্তরে, পাহাড়ি এলাকা, তখন তো আর এ ধরনের পিচ ঢালা পথ ছিল না, দ্রুতগামী যানবাহন ছিল না, আদাতান বাতিয়াতান, ধীরগতি সম্পূর্ণ সম্পূর্ণ যানবাহন ছিল। উট ছিল মরুভূমির জাহাজ, ঠিক কিনা কয়? উটে চড়ে দুইজন রওনা করেছেন কাবাকে তওয়াফ করবে। কথা কি শুনতেছেন আপনারা? বুঝতে পারতেছেন তো? এখন যখন তারা এসেছেন আবওয়া প্রান্তরে, পেটে ক্ষুধা, খাইতে হবে। তো সুলাইমান ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বন্ধুকে বললেন, পাশে একটা বাজার দেখা যায়, তুমি সেই বাজারে বাজার করতে যাও, আমি এখানে ডেরা গেড়ে নিয়ে, তাঁবু গেড়ে নিয়ে আমি তাঁবুর ভিতরে বসে থেকে আল্লাহ আল্লাহ জিকির করতে থাকি। সুবহানাল্লাহ। ওনার বন্ধু গেছে বাজার করতে। সুলাইমান ইবনে ইয়াসার সুদর্শন সাহাবী, রাসূলুল্লাহ সাহাবীদের চেহারা ভালো ছিল না খারাপ ছিল?
ভালো।
জোরে বলে, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। ফেরেশতাদের কি বলে? সাহাবীদের চেহারার ভিতর দিয়ে নূর চমকাইতো। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সিজদার চিহ্নগুলি ফুটে উঠতো। আলহামদুলিল্লাহ। বেলালের চেহারা তরকারির পাতিলের নিচে যেরকম কালো থাকে তার থেকেও কালো, তারপরেও বেলালের চেহারাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি ভালো, কারণ বেলালের ভিতরে আল্লাহর তাকওয়া ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আর আমাদের দেশের চলচ্চিত্র জগতের সালমান শাহ, মান্না ভাই, ওমর সানি আছে না নাই? শাকিব খান আর বগুড়া জেলার হিরো আলম। সতেরো সিংটা জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? এদের চেহারা দেখলে একটু পচা পচাই লাগে, ঠিক না ঠিক বলেন? কারণ যতই চেহারা সুন্দর হোক না কেন, যেহেতু তারা কোরআন শুধু মানে না, আল্লাহর তাকওয়া লালন করে না, নামাজ নাই, কালাম নাই, দোয়া নাই, বোঝা নাই, আল্লাহ রাসূল পরকাল বোঝে না, ইমানদারদের সাথে সম্পর্ক নাই, এজন্য চেহারার ভেতর থেকে জাহান্নামী ভাব ফুটে ওঠে। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এক পর্যায়ে খুব নজর করে কথা শুনেন, হযরত সুলাইমান ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাঁবুর ভিতরে বসে থেকে চিন্তা করলেন, খামাখা বসে থেকে লাভ নেই, কোরআন তেলাওয়াত করলে আমার অনেক মজা হবে। জনগণ ঠিক না বেঠিক? উনি তেলাওয়াত শুরু করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। এইভাবে তেলাওয়াত চলতেছে। তেলাওয়াত করতে করতে তিনি চিন্তা করলেন আর তেলাওয়াত করবো না, এখন নামাজের ভিতরে দাঁড়াবো। তিনি নামাজ পড়লেন কিছুক্ষণ, এরপরে আবার তেলাওয়াত করা শুরু করেছেন। ওই পাহাড়ের উপরে একটা বাড়ি ছিল, কুড়ে ঘর। সেই বাড়িতে রূপসী সুন্দরী ষোড়শী এক যুবতী বসবাস করত। হঠাৎ করে ওপর থেকে তাঁবুর ভিতরে তার নজর পড়ে গেছে। দেখে এক সুদর্শন যুবক, পূর্ণিমা চাঁদের মতো তার চেহারা। এই মহিলাকে শয়তান ধরেছে। এই যুবতী ষোড়শী মহিলা ওখান থেকে এক পা দু পা করে নেমে আসে, ওই তাঁবুর দরজায় দাঁড়ায় বলছে, ইয়া আইয়ুহাশ শাবাব, ইয়া আইয়ুহাশ শাবাব, ওহে যুবক, উনজুর ইলাইয়া, তুমি আমার দিকে তাকাও, আতিনি শাইআম মিনকা, তোমার পক্ষ থেকে আমাকে কিছু সাহায্য দাও, আমাকে কিছু দাও। আল্লাহ রাসূলের সাহাবী সুলাইমান ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেছেন সম্ভবত একটু ভিক্ষা চায়, ঠিক না? সম্ভবত কিছু চাই, টাকা পয়সা, দিনার দিরহাম হয়তো চাই। উনি মহিলার দিকে কখনো তাকালেন না, নারী কণ্ঠ বুঝতে পেরেছেন। বলেন তো, যুবতী নারীর চেহারার দিকে পরপুরুষ কি তাকাতে পারবে? কথা কয় না, পারবে ভাইজান? আজকাল পরনারী তো দূরের কথা, কেউ যদি তার নিজের বউকে দেখতে যায়, বিয়ের আগে পাত্রী দেখতে যায়, সেখানে তার সাথে বন্ধু বান্ধব আছে না নাই? কথা বল না কেন, আছে না নাই? এমনকি দাদা আছে, নানা আছে, বাবা আছে, চাচা আছে, বর দেখার সুযোগই পায় না। অথচ ওরা একেবারে গরুর মতো গরু কিনতে যেমন যায় বাজারে, ওইভাবে মেয়েটাকে হাঁটা চলা থেকে শুরু করে নিয়ে মাথার চুল পর্যন্ত দেখে। এরকম শয়তান মার্কা লোক আছে না না? জামাই বাবু বর সাহেব বলতেছে মেয়েটা আমার পছন্দ, কিন্তু দুলা ভাই বলে, ওই সমস্ত বন্ধু বান্ধব বলে না, এই মেয়ে তোমার চলবে না। একটু জোরে কন নাউজুবিল্লাহ। ইসলাম বলতেছে সেই মেয়েটাকে তুমি বিয়ে করতে চাও, তুমি বর, তুমি তাকে দেখবা, অন্য কেউ দেখার সুযোগ পাবে না। জোরে কোন ঠিক না বেঠি?
বেগানা নারী রাস্তায় যেগুলো আছে, বেগানা নারী হাটে বাজারে মার্কেটে বাগানে হোটেলে মোটেলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিভিন্ন মার্কেটে অফিস আদালতে বেগানা নারীরা আছে না নাই? এখন বর্তমানে সকালবেলা এই শীতের সময় কিছু বেপরদা মহিলা কাতুকুতু করে হাঁটা চলা করে কিনা? মর্নিং ওয়াক, সকালবেলা ব্যায়াম করার নামে এই ধরনের কাতুকুতু করে হাঁটা, জোরে সরে হাঁটা ইসলাম সম্পূর্ণ নাজায়েজ করেছে। জোরে বলেন ঠিক কিনা? তুমি যদি হাঁটতেই চাও তোমাকে পর্দা করে হাঁটতে হবে। বলবেন কোথায় আছে? কোরআনে কারীম সূরা আন-নূর একত্রিশ নম্বর আয়াত। ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। খবরদার জোরে জোরে পা ফেলবা না, এতে তোমার গোপন অঙ্গগুলো পরপুরুষের দৃষ্টিতে পরিদৃষ্ট হবে, জিনার রাস্তা খুলে যাবে। জোরে ঠিক কিনা? এজন্য যে স্বামী আজকে এসেছেন, যে ভাই এসেছেন, যে বাবা এসেছেন, আপনাদের অধীনস্থ মেয়েদেরকে সকালবেলা যদি হাঁটতেই চায় শরঈ পর্দা করে হাঁটতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, সুলাইমান ইবনে ইয়াসার ওই মহিলার দিকে তিনি তাকাচ্ছেন না, কারণ আল্লাহ পাক বলেছেন কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহু আকবার বলেন। সূরা নূরের উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনি পরপুরুষদের থেকে, পর নারীদের থেকে, পরপুরুষদেরকে তাদের চক্ষুকে নিম্নগামী করতে আপনি বলে দেন। ইমানদারেরা পরপুরুষ পর নারী থেকে তাদের চক্ষু নিম্নগামী করবে। আবার ইমানদার মহিলাদেরকে বলে দেন তারা যেন পর নারী থেকে তাদের চক্ষুকে নিম্নগামী করে। জোরে কোন আমিন। সুলাইমান ইবনে ইয়াসার এই কারণে তিনি মহিলার দিকে তাকালেন না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা হলে কি তাকাতাম না তাকাতাম না? আমাদের নেচার স্বভাব সুলভ ভঙ্গিতে রাসূলুল্লাহ বলেছেন, রাস্তাঘাটে চলতেছো, হঠাৎ করে একটা মেয়ের দিকে চোখ তুলেছো, দেখায় হঠাৎ করে নজরে পড়ে গেছে। রাসূল বলেছেন আর আসরে বাসারাকা, সঙ্গে সঙ্গে তোমার দৃষ্টি তুমি ফিরে দাও। সুবহানাল্লাহ। আর আমাদেরকে এক যুবক বলতেছে কি জানেন, সেদিন বলতেছে, হুজুর একবার দেখা যাবে? বলে হ্যাঁ একবার দেখা যাবে। তো হুজুর একবারই দেখবো, এক ঘন্টার নিচে না। জোরে এসব উল্টা পাল্টা ব্যাখ্যা করা যাবে ভাইজান? এটা কোরআনের সাথে তুচ্ছ তাচ্ছিল্য চলবে না। আল আসর বাসারাকা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। প্রথমবার দেখা তোমার জন্য জায়েজ হবে, তৎক্ষণাৎ দৃষ্টি ফিরে রাখতে হবে। দ্বিতীয়বার নজর দেবা জেনার গুনাহ হবে, কাল কিয়ামতে জাহান্নামের ওই আগুনের ভিতরে সীসা গরম করে গলিত করে আল্লাহ তোমার চোখের ভিতরে ঢেলে দিবেন। যেরকম নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই আমার তিনি তাকান, আমি শেষ করে দিচ্ছি, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এক পর্যায়ে তিনি তাকান, তিনি করছেন কি, পিছন দিক থেকে এভাবে কিছু দিনার আর দিরহাম মহিলার হাতে উঠাই দিচ্ছে। মহিলা বলতেছে, ইয়া আইয়ুহাশ শাবাব লা আসআলু মিনকা দিনারা ওয়ালা দিরহামা, আমি তোমার কাছ থেকে কোনো দিনার দিরহাম টাকা পয়সা চাই না। বলে মাযা তুরিদিন, তুমি কি চাও? বলে আসআলু মিনকা মা ইয়াকুনু বাইনা যাওজাইন, স্বামী স্ত্রীর ভিতরে যা হয় আমি তোমার কাছে তাই চাই।
নাউজুবিল্লাহ।
আপনারা কি সুবহানাল্লাহ বলছেন?
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
এই কথা বলাও সারা সুলাইমান ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার ভিতরে আল্লাহর ভয় ঢোকাও সারা। তিনি ফুপিয়ে ফুপিয়ে ডুকরে কেঁদে উঠলেন। এমন কান্না, গড়াগড়ি দিয়ে কান্না, দৃশ্য এমন হচ্ছিল মনে হয় এখন সে মারা যাবে। মহিলা চিন্তা করলো, এখানে যদি কিছুক্ষণ থাকি আর সে যদি মারা যায় নিঃসন্দেহে আমি আসামি হব, হত্যা মামলার আসামি। জোরে বল ঠিক কিনা? সে ওখান থেকে নিজেকে ঘুরে ঘুরায় নিয়ে ব্যাগ গিয়ার মেরে পালায় চলে গেছে। এনার কান্না থামে নাই। ইতিমধ্যে তার বন্ধু বাজার করে নিয়ে আসছে। নিয়ে এসে দেখে তাঁবুর ভিতরে ফুপিয়ে ফুপিয়ে কে যেন কাঁদতেছে। এরকম উকি ঝুঁকি মেরে দেখতেছেন তার বন্ধু সুলাইমান ইবনে ইয়াসার রাসূলুল্লাহর সাহাবী, তিনি অঝোর নয়নে গড়াগড়ি দিয়ে কাঁদতেছেন। উনি যেই না সালাম দিয়েছেন, সঙ্গে সঙ্গে উনি নিজেকে সংবরণ করে নিয়েছেন, তাড়াতাড়ি চোখের পানিগুলো মুছে ফেলেছেন, কান্নার আসল চিহ্ন প্রভাবগুলো মুছে ফেলেছেন। ইনি তাঁবুর ভিতরে ঢুকে জিজ্ঞেস করলেন, বন্ধু লেমাজা তাবকি, তুমি কাঁদছো কেন? কি জন্য কাঁদলে? বলছে না আমি তো কাঁদি নাই। বলে হ্যাঁ তোমার চোখ প্রমাণ করছে, আমি নিজে শুনলাম কান্নার আওয়াজ, কেন কাঁদছো বলো? বলছে ও আচ্ছা ঠিক আছে, আমি কেঁদেছি ঠিক আছে, কিন্তু কেঁদেছি হলো দেখো তিন দিন ধরে রাস্তাতে চলছি, আমার ছোট্ট একটা মেয়ে বাসায় আছে, সেই মেয়েটার কথা আমার মনে পড়ে গেছে, আমি এই জন্য কেঁদেছি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। উনি যে আল্লাহর ভয়ে কেঁদেছেন এটা বন্ধুর কাছে তিনি গোপন রেখেছেন, এর নাম হলো তাকওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
এক পর্যায়ে তিনি বন্ধুর কাছ থেকে শোনার সাথে সাথে বাজারকারী বন্ধু এবার কান্না শুরু করে দিয়েছেন। এমন কান্না, সেই কান্না আর কেউ থামাতে পারে না। এবার সুলাইমান ইবনে ইয়াসার বলতেছেন, ভাই আপনি কেন কাঁদলেন? উনি বলতেছেন, ভাই রে সে কথা আর বলবো না, না বলে বলতেই হবে, আমারটা যেহেতু শুনেছ। বলে আমি কেঁদেছি এই কারণে যে অবস্থায় তুমি মহিলাকে বিদায় করে দিয়েছো নির্জনে, এখানে কেউ ছিল না, নিরালা অবস্থা, তুমি ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া। এ ভাইজান, তোমার চাইতে আমার ইমানের পরিমাণ, তাকওয়ার পরিমাণ এতই কম, এমনটি হয়তো হতে পারত আমি যদি মহিলার মামলায় পড়ে যেতাম, হয়তো তার ফাঁদে পা দিয়ে ফেলতাম, আমার তাকওয়া হয়তো থাকতো না। আমি চিন্তা করছি তোমার ইমান যে এত মজবুত, তোমার তাকওয়ার পরিমাণ যে এত বেশি, তুমি আমার চাইতে অনেক ভালো, এই চিন্তা করে আমি কান্না করতেছি। এইবার দুইজন কান্নাকাটি শেষ করে কাবা তাওয়াফ করার জন্য চলে গেছেন মক্কাতুল মুকাররমায়। যাওয়ার পরে কাবা তাওয়াফ শুরু করেছেন, এক চক্কর, দুই চক্কর, তিন চক্কর, এভাবে সাত চক্কর দিয়ে একটা তাওয়াফ শেষ করে আসরের সালাতের আজান হয়ে গেছে। আস্তে করে হাজরে আসওয়াদের সুমো দিয়ে বসে গেছেন হাজরে আসওয়াদের সামনে নামাজ আদায় করার জন্য। হঠাৎ করে সুলাইমান ইবনে ইয়াসারের তন্দ্রা ধরে গেছে চোখের ভিতরে। তিনি তন্দ্রার ভিতরে দেখতেছেন আল্লাহর এক সুন্দর সুপুরুষ বান্দা, অত্যন্ত সৌন্দর্যপূর্ণ চেহারা, চোখ ফেরানো যায় না, এত সুন্দর চেহারা নিয়ে ফুলের একটা মালা নিয়ে এসে তার সামনে দাঁড়ায় বলছে, ইয়া আব্দুল্লাহ কুম, হে আল্লাহর বান্দা তুমি দাঁড়ায় যাও। বলে মান আনতা, আপনি কে, আপনার পরিচয় দেন। বলে আনা ইউসুফ ইবনে ইয়াকুব আলাইহিস সালাম, আমি হলাম ইয়াকুব আলাইহিস সালামের কলিজার টুকরো সন্তান, আমার নাম ইউসুফ আলাইহিস সালাম। আমি জান্নাত থেকে এসেছি আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়া। বলে কেন এসেছেন? আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ ওই তাঁবুর ভিতরে এই সুলাইমান ইবনে ইয়াসার যেরকম তাকওয়া ভয় প্রদর্শন করেছে, যে আমল প্রদর্শন করেছে, আমি তো জুলাইখার সাথে সেটাও করতে পারি নাই। অন্তত জুলাইখার ডাকে সাড়া দিয়া আমি রোম পর্যন্ত পৌঁছে গেছিলাম, বাসার ভিতরে ঢুকেছিলাম, এরপরে সেখান থেকে দৌড় মারছিলাম। কিন্তু এই যুবক মহিলার সাথে কথা পর্যন্ত বলে নাই, তাকে চান্স পর্যন্ত দেয় নাই। আমি ভাবলাম আমার চাইতে তোমার তাকওয়ার পরিমাণ বেশি, আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়ে এসেছি, এই জান্নাতি ফুলের মালা আমি তোমাকে পরাইয়া দিব।
মুসলমান জবাব দিবেন, সুলাইমান ইবনে ইয়াসার ওই নারীর ফাঁদে পা দিবেন না। কার ভয়তে?
আল্লাহর ভয়।
নাকি র্যাব পুলিশ আর্মি বিজিবির ভয়তে?
না, আল্লাহর ভয়।
কার ভয়তে? ইউকালু লাহু তাকওয়া, এর নামই হলো তাকওয়া। এইটা যাদের ভিতরে আছে এরাই আল্লাহর ওলি হতে পারে। সুবহানাল্লাহ, জোরে কর। আমরা কি পারবো এরকম তাকওয়া প্রদর্শন করতে ইনশাআল্লাহ? আল্লাহর ভয়তে সুদ খাবো না, ঘুষ খাবো না, জেনা করবো না, পরনারীর দিকে তাকাবো না। বলেন আমিন। আমরা আল্লাহর ভয়ে কখনো নামাজ পরিত্যাগ করব না। মা বোনেরা যারা এসেছেন, আমরা বেপরদায় চলবো না। জোরে কোন আমিন। আল্লাহর ভয়তে আমাদের জীবনটাকে আমরা নেট অ্যান্ড ক্লিন পরিচ্ছন্ন করব। জোরে বলে ইনশাআল্লাহ। যুবকরা, তোমরা কখনো মদ, জুয়া, গাঁজা, ফেন্সির সাথে সম্পর্ক রাখবা না। কখনো এই সমাজে ইফটিজিং যেগুলো আছে, জি বাংলা, স্টার জলসা, বজ্রমালা, কিরণমালা সহ যা যা অনৈসলামিক কার্যকলাপ, এগুলো থেকে বিরত থাকতে হবে। কার ভয়তে?
আল্লাহর ভয়।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমি আপনাদের সবার জন্য শুভকামনা করছি।